নাম্বার, রম্বসের একটি বাহু আর একটি কর্ণের দৈর্ঘ্য দেয়া আছে, রম্বসটি আঁকতে হবে। কর্ণের দৈর্ঘ্য একটা বাহু এ আর কর্ণের দৈর্ঘ্য হচ্ছে বি, রম্বসটি আঁকতে হবে। রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য এ আর রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য এ আর কর্ণের দৈর্ঘ্য বি, রম্বসটি আঁকতে হবে।
আঁকতে হবে।
যে কোনো একটি রশ্মি, যে কোনো একটি রশ্মি বিই নেই, বি থেকে কর্ণ বি এর সমান করে, কর্ণ কর্ণ বি এর সমান করে, কর্ণ বি এর সমান করে বিসি কেটে নেই।
বি এর সমান করে।
কি কেটে নিলাম?
বিসি।
বিসি। এবার বিসি কে সমদ্বিখণ্ড, লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো। বিসি এর কি আঁকবো? বিসি এর লম্ব সমদ্বিখণ্ডক। এটা লম্ব সমদ্বিখণ্ডক, ভিডিও আছে, পজ কর, দাঁড়াও।
সেখানে এসো।
আরেকটা বাহুর দৈর্ঘ্য, যে কোনো একটি রশ্মি বি নেই, বি থেকে কর্ণ বি এর সমান করে বিসি কেটে নেই।
হ্যাঁ,
বিসি এর লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো।
লক নাই।
বিসি এর লম্ব সমদ্বিখণ্ডক কিভাবে আঁকে?
লম্ব সমান।
অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে দুই দিক থেকে বৃত্তের চাপ আঁকতে হবে, বি ও সি থেকে। এবার এটাকে স্কেল ধরে যদি যোগ করো, যেটা পাবা এটাই হলো লম্ব সমদ্বিখণ্ডক। লম্ব হবে, সমদ্বিখণ্ডক হবে। এবার এই যে বাহুর দৈর্ঘ্য এ, এটার সমান মাপ নিয়ে এ ও সি থেকে উভয় পাশে দুইটি বৃত্তের চাপ এঁকে দাও। কথা বুঝছো কি করেছি?
জি স্যার।
বি কে কেন্দ্র করে এই পাশে একটা বৃত্তের চাপ, এই পাশে একটা, আবার সি কে কেন্দ্র করে এই পাশ থেকে একটা বৃত্তের চাপ, এই পাশ থেকে একটা বৃত্তের চাপ। বৃত্তের চাপ দুইটি পরস্পর এ ও ডি বিন্দুতে ছেদ করে। কোন কোন বিন্দুতে ছেদ করবে? এ ও ডি বিন্দুতে। এবার A B, A C, C D, B D যোগ করি, তাহলেই এ বি সি ডি উদ্দিষ্ট সামান্তরিক, সরি ট্রাপিজিয়াম, উদ্দিষ্ট উদ্দিষ্ট রম্বস।
সামুদ্রিক ট্রাপিজিয়াম।
কারণ কি? তাহলে দেখো এই যে এই যে কর্ণটা, এটা নাইনটি ডিগ্রি সমকোণে সমদ্বিখণ্ডিত হয়েছে, আর বাহুর দৈর্ঘ্য, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ, এটা পেয়ে গেছে,
ভিডিও দেখলে স্যার এটা দেখতে হবে।
হয়েছে।